ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওই এখনকার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, এখনকার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। ভাসায়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসায়া আমার চোখের জলে। ওরে নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কভু এই জীবন গেলে। ওরে নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কভু এই জীবন গেলে। ওই এখন কোনখানে যাব গেলে তোমারে পাবো, আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, বুঝি না কেন নিষ্ঠুর হলে। ভাসায় আমার চোখের জলে বন্ধুরে, ভাসায় আমার চোখের জলে।